আসসালামু আলাইকুম। কোনো একটি পানির নহরের কাছে একটি সুউচ্চ দেওয়াল ছিল এবং দেয়ালের উপর জনৈক পিপাসিত ব্যক্তি বসা ছিল। পানির জন্য সে ছিল অস্থির, আর দেয়াল ছিল পানির অন্তরায়। ওই পিপাসিত ব্যক্তি দেয়ালের উপর হতে এক একটি ইট খুলে পানিতে নিক্ষেপ করতে লাগলো। পানির শব্দে সে ব্যক্তি আনন্দিত ও প্রফুল্লিত হতেছিল। সে বারংবার দেয়াল হতে একটি করে ইট বের করে পানিতে ফেলতে লাগলো। পানি তাকে বলল, তুমি আমাকে ইট মারতেছো কেন? তাতে তোমার লাভ কি? পিপাসিত ব্যক্তি বলল, এতে আমার দুটি লাভ। প্রথম লাভ পানির শব্দ শ্রবণ করা, কেননা পিপাসিত ব্যক্তির জন্য এই আওয়াজ সুমধুর বেহালার শব্দ সদৃশ। দ্বিতীয় লাভ হলো এই যে, ইট কম হওয়াতে দেওয়াল নিচু হতেছে, আর দেয়াল যত নিচু হতেছে সে তত পানির নিকটবর্তী হতেছে। অতএব দেয়ালের পৃথক হওয়া পানির সাথে সাক্ষাতের উপায়। হযরত মাওলানা রুমি রহমতুল্লাহি আলী বলেন, তরিকাপন্থী ও আল্লাহ অন্বেষীগণ অত্যন্ত পিপাসায় আক্রান্ত, আর সম্মুখে বিরাট প্রাচীরের ন্যায় নফস অন্তরায় এবং সম্মুখে আল্লাহ তাআলার নৈকট্যের দরিয়া বিদ্যমান। যে আল্লাহ অন্বেষী নফসকে বিলোপ করতে আরম্ভ করবে, অর্থাৎ শরীয়তের বরখেলাফ এক একটি খায়েশ যা নফস দেয়ালের ইট সদৃশ। সুতরাং নফসের দেয়াল যত নিচু হবে আল্লাহর নৈকট্যের অনুভূতি ততই নিকটতম হবে। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার নিকট নিবেদন করলেন, ইয়া আল্লাহ, আপনার সাথে সাক্ষাৎ করার উপায় কি? তখন আল্লাহর পক্ষ হতে বলা হলো, দা নাফসাকা ওয়া তাআল, নফসকে বর্জন করো এবং চলে এসো। আসসালামু আলাইকুম।